আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন আপনারা আমার কোয়েল পাখির যে বাচ্চাগুলো আমি ফুটিয়েছি, এগুলো হচ্ছে সে পাখি। তো আজকে ওদের বারো দিন বয়স। তো দেখতে পারতেছেন ওরা খুব ভালোভাবে সুন্দর করে খানা খাইতেছে। মাত্র খানা দিয়েছি আমি, পানিটা এখনও দিই নেই। পানিতে আমি যে গরম পড়তেছে তাই পানির সাথে আমি লেবুর রসা দিয়ে দিয়েছি, যাতে ওরা একটু মানে গরমের জন্য যেন ভালো হয় আর কি। তো তাই এখনও পানিটা দিই নেই। একটু খানাটা না যখন ভালোভাবে খাবে আর পানির তৃষ্ণাটা ফেললে তখন যে ওরা পানিগুলো খাবে ভালো করে, তাই পানিটা এখনও দিই নেই। তো এই ভিডিও শেষে আমি পানিটা দিয়ে দিব। তো আজকে ওদের বয়স হচ্ছে বারো দিন। তো আল্লাহর রহমতে দেখতে দেখতে পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ পাখিগুলো খুবই সুস্থ আছে, চনচন আছে। এই যে দেখুন আমি ভিডিও করতেছি, আমার ক্যামেরার সামনে চলে আসছে সব। এই যে দেখুন, এই যে আমার হাতে ঠোঁট দিতেছে, খুব ভালোই লাগতেছে আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করবেন পাখিগুলোর জন্য। আর কেউ যদি একদিনের জিরো বাচ্চা থেকে বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন পর্যন্ত যদি বাচ্চা পাখি নিতে চান কোয়েল পাখি, তাহলে অবশ্যই বক্সে নক করবেন। আর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হয়তোবা হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে যোগাযোগ করবেন। তো এই যে দেখুন পাখিগুলো অনেক বড় হয়ে গেছে, গায়ে ওদের শরীরে হর উঠে গেছে অনেক বড় বড়। এই দেখুন আমার সাদাগুলোকে খুব ভালো লাগে। এই যে আর আরও একটি কথা, যারা জিরো বাচ্চা নিতে চান দুই দিন, তিন দিন, একদিন বয়সের, তারা একটু আগ থেকে বলবেন, তিন চার দিন পাঁচ দিন আগ থেকে বলে রাখবেন। মানে এটা জিরো বাচ্চা আপনার বুকিং করতে হবে আর কি আগে থেকে। তো এক ভাই আমার কাছ থেকে পাখি জিরো বাচ্চা নিতেছে। তো পাখি আছে অল্প, পনেরো জোড়া তিরিশ পিস মতো পাখি আছে আর কি। তো বাইরে চল্লিশ পিস চাইছি। তো বাইরে বললাম যে যদি জিরো বাচ্চা নিতে চান তাহলে আপনি আগে থেকে যা আগে থেকে বলবেন, দুদিন তিন দিন আগ থেকে বলে রাখবেন, তাহলে আমরা কীভাবে পাখিগুলো ম্যানেজমেন্ট করব। যেহেতু আমাদের পাখি কম এই হিসাবে আর কি। তো যাক, ভাইকে পনেরো জোড়া দিয়েছি আপাতত। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর একটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আর যারা টিকটক ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সৎ ব্যবসায়ীগণ পরকালে আম্বিয়া, সিদ্দিকিন এবং শহীদের সাথে হাসর নাসর হবে, শহীদের সাথে থাকবেন।